ভেড়া পালনের সফল হওয়ার জন্য কি করবেন? আপনি যদি ভেড়া পালন করে সফল হতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। এই যাত্রায় সফল হওয়ার জন্য কি কি পদক্ষেপ নিব তা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আপনি সফলভাবে ভেড়া পালনের জন্য প্রয়োজনীয় টিপস এবং কৌশল শিখবেন, যা লাভজনক এবং টেকসই কৃষিকাজের অভিজ্ঞতা নিশ্চিত করবে। অনেক ভেড়া চাষিরা অপর্যাপ্ত যত্ন, দুর্বল প্রজনন পদ্ধতি এবং বাজারের ওঠানামার মতো সাধারণ চ্যালেঞ্জগুলির সাথে লড়াই করে। কিন্তু সবচেয়ে বড় বাধাগুলির মধ্যে একটি হলো ভেড়াদের পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করা। পালের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতার জন্য একটি সুষম খাদ্য অনেক গুরুত্বপূর্ণ। ভেড়াদের ফাইবার সমৃদ্ধ এবং প্রোটিন কম থাকা খাদ্যের প্রয়োজন হয় এবং তাদের সর্বদা পরিষ্কার জলের সরবরাহ নিশ্চিত করা দরকার। আরেকটি সাধারণ চ্যালেঞ্জ হলো রোগ এবং পরজীবী। ভেড়া বিভিন্ন রোগ এবং পরজীবীর জন্য সংবেদনশীল, যেমন কৃমি, টিক্স এবং মাছি, যা সঠিকভাবে প্রতিকার না করা হলে উল্লেখযোগ্য ক্ষতির কারণ হতে পারে। রোগ এবং পরজীবীর বিস্তার রোধ করার জন্য নিয়মিত পর্যবেক্ষণ এবং সময়মতো হস্তক্ষেপ অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও অনেক কৃষক প্রজনন পদ্ধতির সাথে লড়াই করেন। খামারের সাফল্যের জন্য সঠিক জাত নির্বাচন করা অনেক গুরুত্বপূর্ণ। বিভিন্ন জাতের বৈশিষ্ট্য ভিন্ন এবং স্থানীয় জলবায়ু এবং ব্যবস্থার সাথে উপযুক্ত জাত নির্বাচন করা অনেক গুরুত্বপূর্ণ। বাজারের ওঠানামাও একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হতে পারে। বাজারের দামের ওঠানামা কৃষকদের জন্য তাদের আয়ের পূর্বাভাস দেওয়া এবং আর্থিক পরিকল্পনা করা কঠিন করে তুলতে পারে। বাজার প্রবণতা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা এবং পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হওয়া কৃষকদের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। পুষ্টির ক্ষেত্রে জীবনের বিভিন্ন পর্যায়ে ভেড়ার পুষ্টির প্রয়োজনীয়তা বোঝা অপরিহার্য। উদাহরণস্বরূপ, ভেড়ার দ্রুত বৃদ্ধির জন্য প্রোটিন এবং শক্তি সমৃদ্ধ খাদ্য প্রয়োজন। অন্যদিকে প্রাপ্তবয়স্ক ভেড়ার জন্য ফাইবার সমৃদ্ধ এবং প্রোটিন কম এমন খাদ্য প্রয়োজন। খামারের সাফল্যের জন্য কার্যকর ব্যবস্থাপনাও অনুশীলন করা অনেক গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে পালের স্বাস্থ্যের নিয়মিত পর্যবেক্ষণ, কার্যকর পরজীবী নিয়ন্ত্রণ কর্মসূচি বাস্তবায়ন এবং খামারের কার্যকলাপের সঠিক রেকর্ড বজায় রাখা। খামারের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করে কৃষকরা উন্নতির ক্ষেত্রগুলি চিহ্নিত করতে এবং সচেতন হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন।
ভেড়া পালনে সঠিক জাত নির্বাচন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন জাতের বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যেমন বৃদ্ধির হার, মাংসের গুণমান এবং পশমের উৎপাদন। বিভিন্ন জাতের শক্তি এবং দুর্বলতা বোঝা কৃষকদের তাদের কৃষি ব্যবস্থা ও জলবায়ুর সাথে উপযুক্ত জাত নির্বাচন করতে সহায়তা করতে পারে। সফল ভেড়া পালনের মূল চাবিকাঠি হল জ্ঞান, পরিকল্পনা এবং বাস্তবায়নের সঠিক সমন্বয়। জমি, শ্রম এবং মূলধন সহ খামারের সম্পদ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা অবগত সিদ্ধান্ত নেওয়ার জন্য অপরিহার্য। কৃষকদের তারা কি অর্জন করতে চান সে সম্পর্কে একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি থাকা এবং এটি অর্জনের জন্য একটি সঠিক পরিকল্পনা তৈরি করা প্রয়োজন। সফল ভেড়া পালনের জন্য উচ্চস্তরের প্রযুক্তিগত জ্ঞানও প্রয়োজন। কৃষকদের পশু স্বাস্থ্য, পুষ্টি এবং প্রজনন পদ্ধতি সম্পর্কে ভালো ধারণা থাকা প্রয়োজন। তাদের কৃষিকাজ উন্নত করার জন্য সর্বশেষ গবেষণা এবং প্রযুক্তি সম্পর্কেও হালনাগাদ থাকতে হবে। মনে রাখবেন যে নিষ্ঠা, সঠিক কৌশল এবং ক্রমাগত শেখার মাধ্যমে ভেড়া পালনে সাফল্য অর্জন করা সম্ভব। এই ভিডিওতে যেসব টিপস এবং কৌশল বললাম, এগুলো যদি আপনি সঠিকভাবে অনুসরণ করতে পারেন, তবে আপনি একটি লাভজনক এবং টেকসই কৃষি ব্যবসা গড়ে তুলতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।